আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অবশেষে চূড়ান্ত হলো সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা, এবং এই মহার্ঘ ভাতা অন্যান্য যে কোনো মহার্ঘ ভাতার চেয়েও একটু ভিন্ন এবং যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। আমরা জানি দীর্ঘদিন যাবতীয় পে স্কেলের জন্য সরকারি চাকরিজীবীরা দাবি করে আসছে। বর্তমান সরকার পে স্কেল না দিলেও পে স্কেলের অনুরূপ, অর্থাৎ ধরতে গেলে এক প্রকার পে স্কেলই দিয়েছে এই দুই হাজার পঁচিশ সালে এসে সকল সরকারি চাকরিজীবীদেরকে। যদিও এর নাম হচ্ছে মহার্ঘ ভাতা এবং জানুয়ারি মাস থেকে কিন্তু এই দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং ফেব্রুয়ারি মাসের সাথে বা বেতনের সাথে কিন্তু এটাকে মহার্ঘ ভাতা হিসেবে দেওয়া হবে। তো এখানে যেটা হয়েছে পার্সেন্টেজ, একটা বলা হয়েছিল যে প্রথম গ্রেড থেকে একদম বিশতম গ্রেড পর্যন্ত সবাইকে যাতে সমান তালে দেওয়া হয়, তারপরেও কিন্তু পার্থক্যটা রয়ে গেছে। কিন্তু একদিক দিয়ে আমি মনে করি গত যে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছিল আওয়ামী লীগ সরকার, সেই পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের যে বৈষম্য ছিল তার থেকে বৈষম্য সংখ্যা অনেক কমে আসছে এটার মধ্যে। যেমন ধরেন সর্বনিম্ন চার হাজার এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা। তো এখানে কিন্তু দেখেন বেশি পার্থক্য না, কিন্তু আগে কিন্তু প্রথম গ্রেডের পাঁচ পার্সেন্ট আর বিশতম গ্রেডের পাঁচ পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকা অনেক পার্থক্য ছিল। দেখা গেছে আপনার চার পাঁচ গুণ পার্থক্য ছিল বা আট দশ গুণ পার্থক্য ছিল। এখন কিন্তু আগে ছিল সর্বনিম্ন এক হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট যত হয়। এবার কিন্তু অনেকটাই পার্থক্য হয়ে গেছে বা অনেকটাই বৈষম্য কমিয়ে এসেছে। যদিও এতে অনেকেই সন্তুষ্ট নন, কারণ যে পার্থক্য কিন্তু এখনো তিন হাজার আটশো টাকা রয়ে গেছে। যাই হোক, এখন এটা হচ্ছে সুখবর কেন? কারণ এটা দুই হাজার পঁচিশ সালের যে জুনের এক তারিখ থেকে বা জুলাই এক তারিখ থেকে এটা বেসিক আকারে ধারণ করবে বা বেসিক রূপে রূপান্তর হবে। তো যখন বেসিক রূপে রূপান্তর হবে তখন থেকে কিন্তু বাসা ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধাও পাবে এবং যে পেনশন, এককালীন টাকা অথবা যা কিছু আছে সুযোগ সুবিধা সব কিন্তু ওই এই টাকার উপরে ভিত্তি করে কিন্তু হবে। অর্থাৎ এক কথায় বলা যায় এটাকে বলা হয় যে মানে এক প্রকার পে স্কেলই। যদিও পে স্কেল সরাসরি ঘোষণা করবে নির্বাচিত সরকার, যেহেতু এটা অন্তর্বর্তী সরকার সেই জন্য কিন্তু এই মহার্ঘ ভাতাটা নাম হচ্ছে মহার্ঘ ভাতা, কিন্তু আসলে পে স্কেলের মধ্যে দেওয়া হয়েছে। কিন্তু যারা এমপিভুক্ত শিক্ষক তাদের জন্য কিছুটা দুঃখজনক বিষয়। তো তাদের তো আর বাসা ভাড়া বাড়বে না বা অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে না। আর এখান থেকে আর দেখা গেছে দশ পার্সেন্ট কেটে নেওয়া হয় অবসরকালীন সুবিধার জন্য বা পেনশন দেওয়ার জন্য, সেখান থেকে কিছু টাকা কমবে। এমপিভুক্ত শিক্ষকরা বেশিরভাগ ক্ষেত্রেই চার হাজার টাকা পাবে, তো সেখান থেকে এক হাজার টাকা বাদে তিন হাজার টাকা, আর সেখান থেকে যদি দশ পার্সেন্ট বাদ দেয় বা পাঁচ পার্সেন্ট বাদ দেয় সেখান থেকে হবে আরও মাত্র একশো পঞ্চাশ টাকা মাইনাস যাবে, অর্থাৎ আঠাশশো পঞ্চাশ টাকা পাবে যারা চার হাজার টাকা পাবেন। তো এই নিয়ে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা অনেকটা এই নিয়ে হতাশার মধ্যে আছেন। যাই হোক, তারপরও যে মহার্ঘ ভাতা দিচ্ছে এই সরকার, ধন্যবাদ, কারণ আওয়ামী লীগ সরকার কিন্তু এটাও দেয়নি এবং অনেক বলার পর অনেক আন্দোলনের পরেও কিন্তু মেনে নেই, মাত্র পাঁচ পার্সেন্ট বা এক হাজার টাকা সর্বোচ্চ দিয়েছিল মহার্ঘ ভাতা। যাই হোক, এটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর এবং আমরা চাই আরও সুখবর আসুক, এটা এই সামনে যাতে পে স্কেল আরও বৃদ্ধি পায় এবং অন্যান্য সুযোগ সুবিধা যাতে বৃদ্ধি পায়, এই জন্য সবাই কিন্তু এখন থেকে দাবি দেওয়া উত্থাপন করছে। তো আমরা চাই এই যে বর্তমানে যে মহার্ঘ ভাতাটা দ্রুত কার্যকর করা হোক এবং যাতে বাজার নিয়ন্ত্রণ রাখা হয়। যদি বাজার নিয়ন্ত্রণ না রাখা হয় তাহলে তো পে স্কেল দিয়ে লাভ নাই অথবা মহার্ঘ ভাতা দিয়েও লাভ নাই, কারণ আপনি যে টাকা এক্সট্রা পাবেন সেটা কিন্তু আরও অতিরিক্ত বেড়ে যাবে আপনার বাজার খরচ করতেই। তো আমরা চাই বাজার নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, ইনফ্লেশন বা মূল্যস্ফীতি এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এবং মহার্ঘ ভাতা সঠিক বাস্তবায়ন করতে হবে এবং দ্রুতই। এই জানুয়ারি থেকে বলা হয়েছে যাতে জানুয়ারিতে ফেব্রুয়ারিতে না যায়, জানুয়ারি মাস থেকে কিন্তু বেতন বেতনের সাথে যে মহার্ঘ ভাতার অতিরিক্ত অংশ যাতে আসে এটা সরকারকে নিশ্চিত করতে হবে, যাতে ফেব্রুয়ারি না যায়, অর্থাৎ জানুয়ারি মাস থেকে যেন এটা বাস্তবায়ন হয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে জানুয়ারি মাস থেকেই মহার্ঘ ভাতা পাবে, তো এটা অবশ্যই সকল সরকারি চাকরিজীবীদের জন্য অনেক বড় সুখবর।